প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বন টেপারি বা ফটকা গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে। সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য এবং আমাদের রোগবালাইয়ের চিকিৎসার জন্য প্রকৃতিতেই এই সকল কিছুর সমাধান দিয়ে রেখেছেন। যত গাছগাছালি রয়েছে প্রায় সব কয়টিতেই মহা ঔষধি গুণ রয়েছে। আদিম যুগের মানুষ তাদের চিকিৎসা কাজে এইসব ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ ব্যবহার করত। এমনই একটা ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হল বন টেপারি বা ফটকা গাছ। এই বন টেপারি গাছের ভেষজ গুণাগুণ নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এই ফলের পুষ্টিগুণও রয়েছে। এই ফলে ভিটামিন সি আছে, যা মানবদেহের জন্য উপকারী। এর ফল, পাতা এবং মূল ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। এই গাছকে শুধু আগাছা ভেবে ভুল করবেন না। বন টেপারি গাছ আমাদের শরীরের বলবর্ধক হিসেবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস ও ফল নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এই ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। মুখের ঘা বা শরীরের চামড়ার ঘাজনিত সমস্যার জন্য ফটকা ফলের ভিতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের যে কোনো অংশ কেটে গেলে এর পাতার রস রক্ত পড়া বন্ধে কাজ করে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভেতরের অংশ টনিক হিসেবে কাজ করে। এর পাতার রস নিয়মিত খেলে শরীরের অনেক রোগ থেকে মুক্তি মেলে। তবে এই গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে যা মানবদেহের জন্য ক্ষতিকর, তাই এর ফুল থেকে দূরে থাকাই উচিত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।